ভিডিওটা দেখতে থাকো, দেখো বোধহয় লিচুর বাগানে ধরাধরি পড়ে গেছে। দাঁড়াও, সব লোক কেন দেখে আসছি, দাঁড়াও দেখি দেখি দেখি। ও বাবা, এনে শুটিং চলছে।
অত দূর থেকে কি কিসে লাগানো ধীরে আমার কাছে কাছে তাহলে কি হবে?
সালা চুতিয়া শালা, তুই দূরে থাকবে না, ওরা ইয়ে করে ফেলবো না এটা।
দূরে তো ক্যামেরা ক্যামেরাটা এক এক মিটার দিলাম না, এটা ঠিক হবে
এই সর্বনাশ, এরাই তাহলে ধরাধরি পড়েছে।
এত কাছে হইলে দুজনের মুখ কি করে নিবি তুই?
না।
শালা চুতিয়া চোদা।
কাছে মুখ ঠিক বাবা, মুখটা একটু আসবে ভালো,
আচ্ছা এটা বাদ দাও না, লাও আর এক সিন লাও।
আর এক বললে
মুখটা সিন ভালো আসবে।
কি ভিডিও দেখতে থাকো, ভুনি রয়েছে।
One two three
पापा मैं आ गया।
তুই কখন আইলি রে বেটা? তুই তো আমাকে একবার ফোন টুন করে জানালি না।
सरप्राइज पापा, सरप्राइज।
তুই তো মনে হচ্ছে বিদেশে থেকে বেটা, হিন্দি ফিন্দি ভালোই শিখে নিয়েছি।
अच्छा पापा, तुम्हारा बहू किधर है?
বহু বহু তো আজ তিন চার মাস হয়ে গেল, অন্য জনের সাথে পালিয়ে গেছে।
आप वो भाग गया, आपको मुझे बताया नहीं।
সারপ্রাইজ হে বেটা, সারপ্রাইজ হে। এখানে বন্ধ কর এবার। এবার ওর মুখ টুকুনলে শুধু এবার স্যাম্পেল ও এটা লাগাবো বুঝেছিস? আর একবার শুনতে দে, এবার আমি শুনি একবার, দাঁড়া।
এই বাড়া কহ না, হে হীরা বেটে, এটা করো না। না আমি করি আকাশ থেকে। হীরা বেটে, লোকে জমিতে সব জানো ভিডিও করতে আসছে ভাই, কার কখন শশা চুরি করে খাইছে। এই দেখো হাতে কি দেখাও একবার হাতে, এই দেখো ভাই ভুট্টা পর্যন্ত চুরি করে খাইছে, কাঁচা কাঁচা জি ভাই। হ্যাঁ তো কি করব, ছাতু এনেছিল, ছাতু দশ জন আছি সব খেয়ে নিয়েছে বুঝলে।
এবার আর ওই তুললে মুখে, হ্যাঁ
ও করবি,
হ্যাঁ
ओ पापा
ও করবো।
আর মুখের কাছ নিয়ে চলে যা।
মুখের কাছে চলে যা, একদম মুখের কাছ। না না মুখের কাছে যাবে,
এ রোজ না
হ্যাঁ
ওই এদিকে ব্লক হয়েছে তাই না হাসবি না আকাশ।
বে।
হ্যাঁ
ले स्टार्ट कर।
ওকে ওকে।
মাথা মাথা চুলকাবি।
One two three
ও
पापा
হয়ে গেল, এটা এত তাড়াতাড়ি হয়ে গেল, এর কোনে তাড়াতাড়ি করতে হবে শর্ট ভিডিও এটা।
এটা শর্ট ভিডিও,
তাড়াতাড়ি ঠিক আছে বুঝলে।
হ্যাঁ
আর একটা শটে মারবো গাছের উপর থেকে, এটা শটে।
রিঅ্যাকশন ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ রিয়াকশন ঠিক আছে।
এদিকে দেখা ভিডিওটা হয়েছে বলেন দা, ওর হাসি টুকুন দেখাও একবার মোবাইলে দেখা।
হাই রে কথা
কি হচ্ছে একটু?
আগে বাচ্চা লেচু বাগানে লেচু ধরেনি, হে লেচুওয়ালা খাই তুমি চাইটি।
ভাই লিচুর সময় আইলে জি হয়ে যাবে যা
কিন্তু লেচু সময় আইলে লেচু বাগানের মালিক লেচু বাগানে ঠিক বসে থাকতো বুঝলে। তো ভাই ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানায়ও কেমন লেগেছে ভিডিওটা বুঝলে।
বলো।
ভালো লাগলে লাইক কমেন্ট আর ফলোটা করে দিও।